হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি আমি লক্ষ্মী। তো আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। তো এখন সকাল 5টা বাজে। তো ঘর উঠোন ঝাড় দিয়ে, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো উঠোনটা এখনও ঝাড় দেওয়া হয়নি। তারপরে দেখলাম যে কাপগুলো সব মানে গ্যাসের এখান দিয়ে এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম একটু গুছিয়ে নেই, তারপরে বাইরের কাজগুলো করতে যাব। তো ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম একদম মানে গ্যাসের এখানে, কারণ কি গ্যাসে বেশি রান্না করি না, তো আমি উনুনেই রান্না করি। তো গ্যাসের এখানে আমার বেশি একটা নোংরা হয় না, তাও মানে যে একটু নোংরা হয়ে আছে তা ভাবছি একটু গুছিয়ে রাখি। গুছিয়ে রাখলে পরে দেখবে ভালো লাগে, নিজের মনটাও ভালো লাগে, ঘরটাকেও দেখতে ভালো লাগে। এর জন্য গুছিয়ে রাখছি। আর সব কিছু গুছাতে হয় আমার নিজের একার হাতেই, কারণ কি দোকান আছে দুটো, তোমাদের দাদা ভাইয়ের দোকান আমার দেখতে হয়, আবার আমার দোকান আছে সেলাই করতে হয়। তো এক হাতে আবার রান্না বাড়া, ধোয়া কাচা সব কিছু নিজেরই করতে হয়। মানে সেরকম যে করে দেবে কেউ, আর আমার মেয়েরাও করে দেয়, আমাকে হেল্প করে, কিন্তু ওরাও তো ছোটো, কত করে দেবে বলো। তো তার জন্য আর ওদেরকে বেশি বলি না, নিজেই যা পারি করি। তারপরে দেখো শাগালা দাদা চলে আসছে, তো তার জন্য আবার শাকের এখানে চলে আসছে। তো ভাবছি যে এক একটি তিতো শাক নিয়ে নেই, আর পুঁই শাক কী কী আসছে তো আমার ওইগুলো ভালো লাগে না বেশি একটা। তো তিতো পাট শাক একটা নিয়ে আসছি, নিয়ে এসে তো ওইটাই রান্না করবো। তারপরে বাসনপত্র ছিল কয়টা এঁটো, তো সেইগুলো বের করে নিলাম। তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন আবার মাস্টারমশাই চলে আসছে। তারপরে আবার এখনই আমার মানে তোমাদের দাদা ভাই দেখো মানে হাঁসের জন্য খাবার দিয়ে দিচ্ছে, হাঁসগুলোকেও ছেড়ে দিল। তো 6টা বেজে গেছে, তো এখন 6টা বেজে গেছে। তো 6টার সময় মনে হয় কি অনেক বেলা হয়ে গেছে, তার জন্য তো তোমাদের দাদা ভাই এই যে কুড়ো দিয়ে দিচ্ছে, ঘাস দিয়ে মানে চাল দিয়ে কুড়ো দিয়ে মাখিয়ে হাঁসগুলোকে খেতে দিচ্ছে, না হলে ডেকেই যাবে, শুধু ডেকেই যাবে। যতক্ষণ পেটে থাকবে তো ততক্ষণ চুপচাপ থাকে। তারপরে আমি এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন আমার দোকান খোলা হয়নি, তো আজকে আর আমি সকালে স্নান করবো একটু পরে, কিন্তু পুজো আর দিতে পারবো না, একটু অসুবিধা আছে তার জন্য। তারপরে চলে আসছি দেখো বাসনপত্র ধোয়ার জন্য, বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। মানে সব কিছুই তো করতে হবে, তো এক এক করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। তারপরে আবার রান্না বান্না আছে, তো মেয়েদের এখন স্কুল ছুটি আছে, এর জন্য আর কোনো চাপ নেই অবশ্য। আর আস্তে আস্তে করলেও কোনো অসুবিধা নেই। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, নিয়ে আবার চলে আসছি ঘরে। তো মাস্টারমশাই আসছে যে পড়াতে, পড়াচ্ছে এদেরকে। তো এখন আবার বাসনপত্রগুলো আবার গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ কি দেখবে যখন ধুয়ে নিয়ে আসবে তখন যদি গুছিয়ে রাখা হয় না তো তখনই রাখা হয়, না হলে পরে আর পরের কথা মনে করলে আর পরে আর হয় না। এর জন্য যখন সঙ্গে সঙ্গে করে রাখলে পরে কাজটা হয়ে যায়। বাসন দেখবে যদি খাওয়া দাওয়া করে মনে করবে যে আমি রেখে দিই পরে করব। পরে জিনিসটা আর পরে হতেই চায় না, ইচ্ছাই করে না পরের জন্য আগে আগে করে নেওয়াই ভালো। তারপরে দেখো চাটা বসিয়ে দিলাম, কারণ কি গ্যাসে বেশিরভাগ টাইমটা আমার চাটাই শুধু করা হয়।
আর ভুল ভবিষ্যৎ দুই একদিন হয়তো সিদ্ধ ভাত করা হয়। তারপরে দেখো উনুনের এখানে চলে আসছি। তো গ্যাসের ওখানে পরিষ্কার করে উনুনের এখানে চলে আসছি, কারণ উনুনে রান্না করতে হবে, এর জন্য উনুনের এখানে চলে আসছি। উনুনটাকে ভালো করে সুন্দর করে লেপে নিচ্ছি। লেপে নেওয়ার পরে তারপরে আমি স্নান করে আসবো। স্নান করে তারপরে আমি রান্না বাড়া করব। তো আজকে আর পুজো দিতে পারবো না। আর ফুল গাছে কত ফুল ধরেছে দেখো, ফুল গাছে কত ফুল ধরেছে, আর আমার দিকে মনে হচ্ছে কি তাকিয়ে আছে। তো আমি আজকে আর তুলতে পারবো না, দুঃখের বিষয়, কিছু করার নেই। তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি, এদিকে চাটাও আমার হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই তো শাশুড়ি মাকে দিয়ে দেবো চা। দেওয়ার পরে এদিকে আবার ঘরের বিছানাটা, ওরা ঘুমিয়েছিল ঘরের বিছানায়, তো এদিকে মাস্টারমশাই আসছে, আর আমি আর ও লোনার গুছাতে পারিনি। তো আমি এখন আবার গুছিয়ে দিচ্ছি বিছানাটা। বিছানাটা গুছিয়ে তো চলে যাব আমি বাইরের কাজে, কারণ কি অনেক বেলাই হয়ে গেছে। রান্নাটা যদি আগে আগে না করে নেই ওদের আবার খিদে লেগে যাবে, তার জন্য রান্না করতে এখন যেতে হবে। আবার আমার স্নান হয়ে গেছে, কিন্তু স্নান করে নিয়েছি, তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গোছানোর পরে আমি বাইরের কাজে চলে যাব। তো এখন লোনাই গুছিয়ে নেয় বিছানাটা, তো এখন গুছাই নিয়ে আজকে, এর জন্য মাস্টারমশাই চলে আসছিলো সকালে, ওরা গোছাতে পারেনি, তো আমি গুছিয়ে দিচ্ছি ওকে। তো ও করে দেয়, অনেক কাজই করে দেয় আমাকে, অনেক কাজই করে দেয়, আমিও করি, তারপরে ভূমিও করে দেয়, যেটুকু পারে করে, কারণ ওরাও তো এখন ছোট, ওরাও অত ভালো বুঝে বুঝে কাজ করতে পারে না। তারপরে মেয়ে মানুষ, <laughs> ওরাও তো একদিন না একদিন শ্বশুর বাড়িতে যাবে, সব সময় ওদেরও কাজ করেই খেতে হবে। ভাবি যতক্ষণ আমি করতে পারি তো আমি করে দেবো, এর জন্য। তারপরে চলে আসছি দোকান ঘরে। দেখো দোকান ঘরে চলে আসছি, আসার পরে দোকান ঘরে দেখছি একজন কি যেন বিছানা চাদর নিতে আসছে। তো দেখছি কি বিছানা চাদর ভিতরে পিঁপড়ে ধরে গেছে। এখন পিঁপড়ে দেখে এখন সব মালগুলোকে বের করে নিচ্ছি, এত পিঁপড়ে ধরেছে দোকান ঘরে। তো তারপরে দেখো পিঁপড়েগুলোর জন্য এখন সব মালগুলোকে রোদ্দুরে দিয়ে দিয়েছি, এই যে সব রোদ্দুরে দিয়ে দিয়েছি মালগুলোকে, রোদ্দুরে দিয়ে আবার তুলে নেবো। রান্নাও এখন বসিয়ে দিয়েছি আমি। এদিকে আমাদের বুড়োটা দেখো আজকে মামা বাড়িতে চলে যাবে, ওই যে আসছে একটু খেলার জন্য, 12টার ট্রেন ধরবে। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে যাচ্ছে। আর এই জ্বালানিগুলো দিয়ে রান্না করতে এত যে অসুবিধা হচ্ছে আমার, দেখো আগুনগুলো কিভাবে বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি আগুন ধরেই যাবে গায়ের ভিতরে। তো এইভাবে রান্না করতে হচ্ছে জ্বালানিগুলো দিয়ে, না হলে জ্বালানিগুলো না পুরানো হলে পরে মানে জঙ্গল হয়ে আছে। এর জন্য জ্বালানিগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি পোড়াতে পারবো আমারই ভালো, নাহলে জঙ্গল হয়ে আছে এখানে কীরকম দেখা যাচ্ছে। আর না পোড়াতে পারলে পরে তোমাদের দাদা ভাই আমাকে ভালো জ্বালানিও দেবে না, মানে কি বলবো, কিছু করার নেই, এগুলো দিয়েই করতে হবে। তারপরে দেখো রান্নার জন্য চলে আসছি, পাটের ঝোল হয়ে গেছে আমার। তারপরে আলু দিয়ে ফলি মাছ দিয়ে রান্না করছে। আর এইদিকে দেখো আমাদের বুড়োটা এত কান্না করছে, এত কান্না করছে, ওর বাবা চলে যাচ্ছে, ও ভাবছে কি যে আমাকে নেবে না মনে হয়, তো কান্না করেই যাচ্ছে। তো ওরা এখন বেরিয়ে চলে যাচ্ছে ওর মামা বাড়িতে।
দেখো কান্না করে যাচ্ছে, ওর বাবা চলে গেছে তো ও ভাবছে মনে হয় আমাকে মনে হয় নেবে না, এর জন্য কান্না করে যাচ্ছে। আর ওইদিকে ওই মা ওরা এই যে টোটো ধরবে দেখে চলে গেল। তারপরে আবার ঘরে চলে আসছি। ঘরে কম্বলগুলো, শীতের কম্বল, সোয়েটার এগুলো বের করেছিলাম, তো সেইগুলো আর ভরা হয়নি, সেইগুলো আবার ভরার জন্য দেখো চলে আসছি। মানে সব কিছুই আমার করতে হয়, সব কিছু। তারপরে দেখো এইগুলো রোদ্দুরে দিয়েছি জামা কাপড়গুলো, তো জামা কাপড়গুলোকে আবার তুলে নিচ্ছি ঘরে। এখন এই দোকান ঘরে তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে তো জামা কাপড়গুলোকে এক জায়গায় গাদা দিচ্ছি, তো তারপরে আবার জামা কাপড়গুলোকে গুছিয়ে নেব। তো আবার এই দেখে দেখো আমরা মেঝেতে শুয়ে আছি, আমি ভূমি। তো এত গরম দিয়েছে কি করব, দুপুর টাইমে একটু শুয়ে আছি, গরমে কোনো কাজই করতে পারছি না, দোকান ঘরে তো যাওয়াই যাচ্ছে না, এতটাই গরম। তারপরে দেখো এই যে দোকান ঘরে সব গুটিয়ে নিচ্ছে, একটু হালকা হালকা করে গুটানোর পরে তো আমাদের আবার নেমন্তন্ন ছিল এক জায়গায়, তো আমার মেজো যা এসছে, বড় যা সবাই গেছে, তো আমরাও এই যে চলে আসলাম নেমন্তন্ন খাওয়ার জন্য। তো দুই বউকে দেখো দুটো লেজ দিয়েছে খাওয়ার জন্য, তো খেয়ে দিয়ে চলে আসছে।
তো বন্ধুরা নেমন্তন্ন খেয়ে আসছি, তারপরে আর ভিডিও করা হয়নি, তো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে।
আসার পরে আর আমার দোকানে গোছানোই হয়েছিল না, কারেন্ট ছিল না।
তো সারাদিনে সেই পিঁপড়ে জামা কাপড়ের ভিতরে ঢুকে গেছিলো, আর গুছাতে পারি না, কারেন্টও ছিল না, সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেছে আমাদের এখানে।
তারপরে দেখো এখন আবার চলে আসছি দোকান ঘর গুছানোর জন্য।
তারপরে আসলো, আসার পরে এখন তো আর রান্না বান্না করিনি, আর শাশুড়ি মা বলেছে আমি খাবো না, তো ভাত ছিল সেইগুলো খেয়েছে হালকা, তার জন্য আর বেশি রান্না বান্নার চাপ ছিল না, আর কেউ খায়নি, সবাই ঘুমায় পড়েছে। এখন অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো তারপরে আমি চলে আসলাম দোকান ঘরে এখন গুছানোর জন্য, কারণ কি দিনের বেলা তো টাইম পাওয়া যায় না। আর এখন আমি গুছিয়ে নিচ্ছি দোকানটা। দোকানটা দেখো কি এলোমেলো হয়ে আছে, তো সব গুছিয়ে নিচ্ছি দোকানটা। দেখো সব এলোমেলো হয়ে আছে দোকানে, যে শাড়িগুলো গুছালাম, তারপরে যে বিছানা চাদর এগুলো সব নাইটি সব গুছিয়ে নেব এখন, গুছিয়ে তারপরে ঘরে যাব। এই দেখো আলমারিতেও এই যে সব শাড়িগুলো বের করেছিলাম, বের করে সব চেক করলাম যে পিঁপড়ে ধরেছে নাকি, তারপরে আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। যে নিচের তাকে এখন কিছু রাখা হয়নি, তো রাখবো।